ফিরলাম বিরতির পর। আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে আজ শুক্রবার আনন্দমার্গ গার্লস প্রাউটিস্ট ধলাই জেলা কমিটির উদ্যোগে জেলা শাসক এবং সমাহর্তার নিকট 11 দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি তুলে দেওয়া হলো। তাদের দাবিগুলির মধ্যে ছিল সমাজের শিক্ষা, কর্মসংস্থান সহ সর্বক্ষেত্রে লিঙ্গ বৈষম্য পরিহার করে নারীকে পুরুষের সমান মর্যাদা ও অধিকার দিতে হবে, পণ প্রথা থেকে সমাজকে বা সমূলে উচ্ছেদ করতে হবে, সমাজের সব ধরনের শোষণ রুখতে অর্থনীতির বিকেন্দ্রীকরণ এবং সামাজিক অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে হবে, নারীদের ওপর যে অত্যাচার, ধর্ষণ এই ধরনের যে অপরাধের ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানানো হয়।
প্রয়োজন আছে। মেয়েরা এমনিতে দুর্বল, মা বাবারা বিশেষ করে ছেলেদের যতটুকু গুরুত্ব দেয় লেখাপড়ার ক্ষেত্রে, মেয়েদের ততটুকু গুরুত্ব দেয় না। শিক্ষাটা যদি অবৈতনিক হয় তাহলে তারা লেখাপড়া করতে পারবে। আর আমাদের আরেকটা দাবি হলো কি, যে প্রাথমিক স্তরে শিক্ষার যে দায়িত্ব এটা পুরোপুরি মেয়েদের হাতে অর্পণ করতে হবে। কেননা প্রাথমিক স্তরটা হলো শিশুদের গড়ার সময়, এই সময় তারা গড়ে উঠছে নরম মাটির মতো। তো আপনারা আমরা একটা অপ্রিয় সত্যি কথা, একটা বাচ্চার ক্ষেত্রে মায়ের যতটুকু অবদান বাবা ততটুকু অবদান দিতে পারে না। বাচ্চাদের তৈরি করতে গেলে মায়ের অবদানটা সবচেয়ে বেশি। বাচ্চাদের যে সাইকোলজি, শিশুদের যে সাইকোলজি, ছেলেদের চাইতে মেয়েরা বেশি বুঝে। সেই জন্য প্রাথমিক স্তরে শিক্ষার যে দায়িত্বটা আমরা চাইছি যে এটা সম্পূর্ণ পুরোপুরিভাবে মেয়েদের হাতে তুলে দেওয়া হোক। তারপরে আমাদের দাবির মধ্যে আছে যেটা যে পঞ্চায়েত স্তর থেকে একদম লোকসভা অবধি যে আমাদের যে সিটগুলি রয়েছে ইলেকশনের, সেই সিটগুলি যেন সমবন্টন হয়, যতটা পুরুষের সিট থাকবে ততটা ঠিক নারীদেরও সিট থাকবে। তারপরে হলো অর্থনীতিকে কেন্দ্রীভূত না করে অর্থনীতির বিকেন্দ্রীকরণ।
বেশ কিছু দাবি রয়েছে, আগামী দিনে সেই দাবি পূরণ হয় কিনা সে তো সময় বলবে। সময়টা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।